শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শহীদদের স্মরণে মেহেরপুর জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য masud orun-এর নেতৃত্বে পৌর সদর উপজেলা ও মুজিবনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে র্যালি শেষে শহীদদের স্মরণে শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। আজ শনিবার চোদ্দই ডিসেম্বর সকালে মেহেরপুর বোসপাড়া বিএনপির কার্যালয় থেকে র্যালিটি বের হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কলেজ মোড় প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। র্যালি শেষে পৌর কবরস্থানের পাশে শহীদ বেদিতে শহীদদের স্মরণে পুষ্পমাল্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। পরে সেখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে মেহেরপুর জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য masud orun বলেন, লড়াই সংগ্রাম করেছি, এখনও করছি। লড়াই সংগ্রামের মধ্য দিয়েই মানুষের অধিকার ফিরিয়ে দিব। মানুষ যেন তার ভোটের অধিকার ফিরে পায়। এ দেশ হবে জনগণের, রাষ্ট্র পরিচালনার মালিক হবে জনগণ।
আমাদের ভোটের অধিকার, আমাদের ভাতের অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকার, আমাদের নিরাপত্তার অধিকার বারবার গুম খুনের শিকার হয়েছে। আমরা স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে সতেরো বছর সংগ্রাম করেছি। মেহেরপুরের লক্ষ মানুষ এই সংগ্রামে অংশগ্রহণ করেছিল। আমরা দেশে স্বৈরাচারী হাসিনাকে পতন ঘটাতে পেরেছিলাম। সতেরো বছর লড়াই ছিলাম, লড়াই আছি, এখনো গণতন্ত্রের লড়াই শেষ হয়ে যায়নি। মানুষের ভোটের অধিকার এখনো ফিরে আসে নাই। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। মানুষের।